অক্টোবরের এই সময়টায় আমরা যারা আমেরিকার নর্থ ইস্টে থাকি তারা প্রকৃতিটাকে খুব সুন্দরভাবে সেজে উঠতে দেখি। ফলে চারদিকে গাছপালার কালার চেঞ্জ হতে থাকে, পাতা ঝরে যেতে থাকে, আর তার সঙ্গে দিনটাও আস্তে আস্তে ছোট হয়ে যায়, সন্ধে হয়ে যায় বেশ তাড়াতাড়ি। ওদিকে halloween আসছে বলে অভিজিৎ আর এলেনা মিলে বাড়িতে একটু ছোট ছোট ডেকোরেশন করে নিচ্ছে হ্যালোউইনের জন্য। halloween আসে অটামের সময়টাতে, অর্থাৎ এদেশে বা আমেরিকায় যেটা ফলেরও সময় বটে। হ্যালোউইনের জন্য চারদিকে যেমন একটা কেমন ভয় ভয়, একটা স্পুকি ভাব। আর ঠিক এই সময় দিয়ে দেশে হয় ভূত চতুর্দশী, অর্থাৎ কালী পুজোর সময়টা। ভূত চতুর্দশীর দিনে আমরা 14 বাতি জ্বালিয়ে বাড়িতে ভূতকে তাড়াই। সেই একই রকমভাবে ভাবতে গেলে হ্যালোউইনের spooky spirit. Halloween originally honour করে ডেডদের, আর তার সাথে এটা এন্ড অফ সামারেরও একটা সময়। বলা হয়ে থাকে এ সময় নানা রকম ইভিল স্পিরিট চারদিকে ঘুরে বেড়ায়, আর আমরা তো সবসময় চাই prevalence of good over evil. এভাবেই নানা রকম আলো সাজিয়ে সাজিয়ে আমরা একদিকে সেলিব্রেট করি যেমন halloween, আবার আমরা সেলিব্রেট করি আমাদের আলোর উৎসব Diwali. পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ফেস্টিভ্যালের সেলিব্রেশন, কিন্তু কোথায় যেন একটা কানেকশন। দেশে দেশে আছে পরমাত্মীয়, তারে আমি ফিরি খুঁজিয়া।